সজনে পাতা আর কচু পাতার একটি প্রিয় রাজবংশী রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি, যাকে তোমরা ছ্যাঁকা রেসিপিও বলতে পারো। তো চলো বন্ধুরা, আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি।
এই দেখো কচি কচি সজনে।
এই রেসিপি তৈরি করার জন্য মাস্ট লাগবে সজনে পাতা। তাই চলো আমার সাথে সজনে পাতাগুলো ছিঁড়ে নিই। আর এটা তোমরা কচু পাতা বা সজনে পাতার ডালও বলতে পারো। তো তোমাদের সঙ্গে আজকে ডিটেলসে শেয়ার করব। তো আমি আমার ছেলে চলে এসেছি সজনে পাতা তুলতে। তো আমরা সজনে পাতাগুলো তুলে নিয়ে চলে যাব কচু পাতা তুলতে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সজনে পাতাগুলো নিয়ে গেলাম, তার জন্য লাগবে যে রেসিপিটা বানাবো লাগবে কয়েকটা কচু পাতা। চলো কচু পাতা একটু তুলে নেই। একদম এই জায়গাটা খুবই ভালো পরিষ্কার। এই যে কচু পাতা দু একটা তুলে নিচ্ছি, বেশি লাগবে না, কয়েকটা হলেই হয়ে যাবে। কচি কচি যেগুলো সেগুলো তুলে নিচ্ছি। তো তোমাদের সঙ্গে আজকে অন্যরকম একটা শেয়ার করবো রেসিপি, কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আজকে কি রেসিপি নিয়ে এলাম। না তেল, না মশলা, না হলুদ, কোনো কিছু লাগবে না, জাস্ট দুই একটা উপকরণ দিয়েই কিন্তু হয়ে যাবে আজকের রেসিপি। তো কি রেসিপি বানাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। তো এই যে সজনে পাতা নিয়ে এসেছি, আর এই যে কচু পাতা রয়েছে, এখানে রসুন ছাড়িয়ে নেব। তো আর নিয়েছি আদা আর লঙ্কা, আর নিয়েছি যে খাবার সোডা। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিও দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে কি করে বানাচ্ছি আর কেমন করে বানাচ্ছি। তো চলো এই উপকরণ দিয়ে বানিয়ে নিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়ে একদম সহজ আর কেমন করে বানাচ্ছি। আর সবাই তো সজনা পাতা ভর্তা খেয়েছো, ভাজি খেয়েছো, পকোড়া খেয়েছো, তো এরকম ডাল কে কে খেয়েছো? আর যারা খাওনি এইভাবে একবার ট্রাই করবে, অবশ্যই হয়তো ভালো লাগবে। আর চলো এই যে পাতাগুলো সুন্দরভাবে এখন ছাড়িয়ে নিই, ডান্টিগুলো সরিয়ে।
এই সজনে পাতা ছাড়িয়ে নিচ্ছি।
এরকম
আর এই সজনে পাতার মধ্যে কিন্তু অনেক গুণাগুণ আছে, তোমরা প্রত্যেকেই জানো, তবু আমি আরেকবার একটু বলে দিচ্ছি যতটুকু জানি।
ছাড়িয়ে একদম কচি পাতা,
এই সজনে পাতার মধ্যে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও যাদের ডায়াবেটিস আছে রোগীদের জন্য কিন্তু খুবই উপকারী। তোমরা কিন্তু এটা খেলে অবশ্যই উপকার পাবে। আর এর মধ্যে কিন্তু প্রচুর রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস, আর এই কিন্তু হাড় ও দাঁত শক্ত করতে সাহায্য করে। আর এটা জানো তো, হজম, পেটের রোগ, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তিভাব দূর করাতেও সাহায্য করে।
ডান্টিগুলো কিন্তু সব বাদ দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে কিন্তু vitamin A, C, E, calcium, iron প্রচুর প্রচুর ভিটামিন রয়েছে, জানো তো, প্রোটিন। তাই কিন্তু মাঝে মধ্যে এই সজনে পাতা যেমন করেই হোক খেতে হয়, এর মধ্যে অনেক উপকারিতা পাওয়া যায়। তো অনেক কিছুই বললাম।
কচু পাতাগুলো কিন্তু ছিঁড়ে নিচ্ছি, একদম কচি কচি পাতা, হাত দিয়ে এইভাবে মুড়ে মুড়ে ছিঁড়ে নিচ্ছি। কেউ পারলে চাকু দিয়েও কাটতে পারো, তবে হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম।
যেহেতু এগুলো গলে যাবে, তোমরা দেখতে থাকো আমি কি করে বানাচ্ছি। আর এটা হচ্ছে যে রেসিপিটা করব, এটা হলো রাজবংশী স্পেশাল রেসিপি। তো রাজবংশীতে এই রেসিপিটাকে ছ্যাঁকা বলে, আর তোমরা কচু পাতা আর সজনের ডালও বলতে পারো। সুন্দরভাবে বেছে নিয়ে ধুয়ে সাইডে রেখে দেবো। তারপর রসুন, পেঁয়াজ, এরকম এই যে কচু পাতাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ধুয়ে নিই ভালো করে।
তারপরে আমি পরিষ্কার করে এটা জল পাল্টিয়ে পাল্টিয়ে অনেকবার ধুয়ে নিলাম। তো ফুটো ফুটো ধারা রয়েছে, সেটাতে ধুলে কিন্তু বেশি ভালো হতো, তো হাতের সামনে পেলাম না, তাই আমি এইভাবেই ধুয়ে নিলাম। আর দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। আর এই রেসিপি যদি অবশ্যই ভালো লাগে কমেন্ট কিন্তু করবে কেমন লেগেছে, কেননা একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করছি।
এই যে আমি নিয়ে নিচ্ছি লঙ্কা, তারপর হচ্ছে আদা আর রসুন, এগুলোকে না এখন থেতো করে নিব। তো গোলমরিচ থাকলে ভালো হতো, গোলমরিচটা নেই, তো গুঁড়াটা আছে, গুঁড়াটাই দিয়ে দেবো। এগুলো হচ্ছে বাটবো না, একটু এইভাবে থেতো থেতো করে নিব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। শিলনোড়াতে লঙ্কাগুলো এইভাবে থেতো থেতো করে নেব। আর একটু ঝাল দেব, যেহেতু কচু পাতা রয়েছে, বাই চান্স যদি গলায় ধরে, তাই কিন্তু একটু ঝাল দেব। তোমরা যদি কেউ ট্রাই করো তাহলে তোমাদের পছন্দ মতো ঝালটা দিয়ে দিও। আমি কিন্তু একটু বেশি ঝাল দিয়ে দিচ্ছি যাতে গলায় না ধরে। ভালো করে এইভাবে থেতলে নিচ্ছি। কিন্তু এই যে থেতলানো হয়ে গেছে, তো একটা যে বলে নিয়ে নিচ্ছি, এগুলো রেখে দেব।
এই যে এইভাবে আমি থেতলে নিয়েছি। তো চলো
উনানটা জ্বালিয়ে নিলাম, আর এই যে কড়াইটা কিন্তু বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল, বেশি কিন্তু জল দিব না, অল্প করেই জল দিব। এই যে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এটা ফুটতে থাকুক, তারপর ফিরে আসছি।
এই যে
জলটা ফুটে উঠেছে। এখন এই যে থেতো করা এগুলো আদা রসুন আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। একটু ফুটে উঠুক। রান্নাটা করছি বিনা তেলে। এই রান্না
পাতাগুলো কিন্তু এই যে দিয়ে দিয়েছি
ফুটন্ত জলে, আর এটাকে কিন্তু দেখো এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি একটু। আর সোডাটা কিন্তু আমি একটু পরে ইউজ করব। আর এটাকে একটু ঢেকে দিই, একটু সেদ্ধ সেদ্ধ ভাব হবে। কোনো কিছুই দিলাম না, একদম বিনা তেলে রান্না। চলো ঢেকে দিই, এটা সিদ্ধ হবে। এই যে এরকম হচ্ছে সেদ্ধ সেদ্ধ, একটু নেড়ে দিই। শুধু লবণ দিয়েছিলাম, আর কোনো কিছুই দেইনি। তো চলো এর মধ্যে এখন এই আধা চামচের মতো সোডাটা দিয়ে দিলাম। দেখেছো দেওয়ার সাথে সাথে কীরকম হয়ে গেল। তো চলো নেড়ে চেড়ে দিই, দিয়ে এটা একদম একটু ঢেকে দেবো। এই সোডাটা যে দিলাম, এই সোডাটা কিন্তু দেওয়াতে এটা একদম সিদ্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছ? লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো সোডাটা দেওয়াতে একদম এটাকে আমি আরেকটু ঢেকে দিচ্ছি। একটু তুলে দেখি, দেখো এরকম হয়েছে, দেখেছো শাক পাতাগুলো? তো এখনও কিন্তু হয়নি, আরও হবে। একটু মাঝে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি তুলে। এই দেখো এরকম হয়েছে, দেখেছো?
না এটা তো হয়েছে, যেহেতু গোটা আমার কাছে গোলমরিচ ছিল না, তো এই যে একটু ব্ল্যাক পেপারও দিয়ে দিচ্ছি গুঁড়াটা। গোটাটা থাকলে বেশি ভালো হতো, তো হালকাই দিলাম, বেশি ঝাল হয়ে যাবে নইলে। আমার কিন্তু হয়ে গেছে মোটামুটি, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এই যে ইয়ে শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কচু শাক। আর এই দেখো সজনে শাকটাও শুকিয়ে গেছে। তো এটাকে আমি এখন এই যে দেখো কি নিয়েছি, ডাল ঘুটুনি, ডাল ঘুটুনি দিয়ে এটাকে এখন ম্যাশ করে নেব। তো তোমাদের সামনেই করছি সবটাই। তো এটার সঙ্গে এটা করে দিলে সব কিন্তু সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এই যে আমার কিন্তু মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। ডাল ঘুটুনি দিয়ে ঘুটে দিয়েছি, দেখো অলমোস্ট রেডি, কত মিহি হয়ে গেছে দেখো, একদম ডালের মতো। এটার উপকারিতা কিন্তু আছে কিন্তু বন্ধুরা। তো এটা হচ্ছে আমাদের রাজবংশী ভাষার একটা ঐতিহ্যবাহী ফেমাস একটা রেসিপি, যাকে আমরা রাজবংশী ভাষাতে ছ্যাঁকা বলে থাকি। তো তোমরা একবার ট্রাই করতে পারো, আর কচু আর সজনে পাতার ডালও বলতে পারো। তো দেখো এক ফোঁটা তেল দিলাম না, বিনা তেলে একটা সুন্দর একটা রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো চলো আরও কাছ থেকে দেখাই।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে রেসিপিটা। এটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিই।
এই যে আমার কিন্তু রেডি, যে যাকে বলে হচ্ছে রাজবংশী ভাষাতে ছ্যাঁকা আর সজনে কচু পাতার ডাল। খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার কিন্তু ট্রাই করতে পারো। আমার তো খুব দারুণ লাগে, আর বাড়ির লোকও খুব পছন্দ করে। তো খুব একটা সবসময় রান্না করা হয় না, তো মাঝে মধ্যে রান্না করা হয়, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।